Hi, good morning. আজকে ফোর্থ জানুয়ারি আর এখন বারোটা বাজে। বারোটার পরেও কথা বলছি গুড মর্নিং বলে, কারণ আজকে তোমাদের সঙ্গে তোমাদের সঙ্গে প্রথমবার দেখা হলো, তাই না? তাই গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছো, আমরা ভালো আছি। কালকে রাত্রে থিয়েটার হলেই ভিডিওটা শেষ করেছি, ওভাবে বলে শেষ করিনি, কিন্তু তোমাদেরকে ভিডিওতে বললাম যে এই অবধি, কারণ দুদিন ধরে দেখিয়েছি, ওখানে আর কিছু দেখানোর ছিল না। কালকে কোনো ভিডিও দেওয়াও হয়নি, আজকে ভিডিও এডিট করতে হবে, দিতে হবে। আজকে নাটকে আছেন দেবশঙ্কর হালদার, নাটকের নাম ভূত, কিন্তু আমি আজকে আর যাব না, ওর বাবা একা দেখতে যাবে, কারণ হিয়ার সঙ্গে আমি থাকবো। হিয়া পড়বে আর আমি সেলাই করব। প্রচুর শাক কিনে নিয়ে এসছে, মেথি শাক, পালং শাক, লাফা শাক। ও না একটা জিনিস কি, নিজে না খেলেও সেটা নিয়ে আসে। মেথি শাক কিন্তু ও মুখে দেয় না, কিন্তু ছ আটি মেথি শাক নিয়ে এসছে, যেহেতু আমরা ভালোবাসি। এই লাফা শাকটার মাঝে মাঝে অনেক মেথি শাক, সেগুলোকে না, বাবা কি হলো বাবা, ওর কিন্তু খাওয়ার সময় হয়নি। মাকে চোখের সামনে দেখলে না একটু বাচ্চাদের খিদে পেয়ে যায় না, সেই রকম একটু ব্যাপারটা। বাবা মনে হচ্ছে এর মাঝখান থেকে মেথির শাক বেছে আমি এক মুঠো মেথি শাক বানাতে পারবো।
As a result, plants will die and the crop will get destroyed. In order to save crops, cold night, farmer fills the fields with water because water
দেখো কত, আপাতত এতগুলো বেরিয়েছে। আগের মুঠোটায় কম ছিল, এই মুঠোটায় প্রচুর মেথি।
water to reduce. On cold winter night, it the on cold winter night the atmosphere
আগে দিন রান্না করেছিলাম, খুব ঝাল হয়ে গেছিলো লাফা শাকটা, তাই আজকে বলে গেল লাফা শাকে ঝাল দেবে না, একটা লঙ্কা দিয়ে করবো। আর রিসেন্ট যে লঙ্কাগুলো আনছে, ওরে বাপরে লঙ্কাগুলো ঝাল।
fine capillaries of plant.
আজকে সব আমাদের স্লিপারি স্লিপারি রান্না,
Capillaries of plants will freeze.
বিউলির ডাল, লাফা শাক।
Uh, increase in volume of water.
আমার জন্য আমি একটু আলু ভাজা করব,
As a result, plant
পেঁয়াজ কলি ভাজা করেছি, এক কারি করবো ওদের বাবা মেয়ের জন্য, আমি তো এক ভালোবাসি না।
Plants will freeze and
আর আমার জন্য একটু আলু ভাজা করবো, বিউলির ডালের লাউ দিয়ে বিউলির ডাল করেছি, তার সঙ্গে না আমার একটু আলু ভাজা না হলে ভালো লাগে না, ওটা পরে করে নেবো খাবার পাতে।
With the cold because water has a high specific heat capacity, so it does not allow the temperature in the surrounding areas to go.
বারোটা বেজে গেছে বললাম, শুধু বারোটা বেজেছে না, পৌনে একটা প্রায় বাজে।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে একদম ভালো পোশাক পরে রেডি হয়ে গেছি, যাচ্ছি একটু বিশাল মেগা মার্টে, একটু টুকটাক কিছু কেনাকাটা আছে। হিয়া পড়াশোনা করবে, হিয়া তো আর কোথাও যায় না, খালি পরীক্ষা দেয়, ঘরে থাকে। আর কালকে একটু ঘুরতে গেছিল। আজকেও নাট্যমেলার নাটক আছে, কিন্তু আমি আর আজকে যাবো না, আজকে ওর বাবা একা যাবে। আর সেই কারণে এরকম দুপুর সোয়া দুটোর সময় আমরা বাজারের জন্য বেরোচ্ছি। ওখান থেকে আসবে, এসে তারপরে যাবে নাটক দেখতে। আর প্রতিদিন নাটক শুরু হওয়ার টাইম হচ্ছে সন্ধ্যে সাড়ে ছটা, কিন্তু আজকের নাটকটা বিশেষ কারণে ছটায় শুরু হবে।
কালকেও ছটা বলেছিল, যাওয়ার পর সাড়ে ছটা বললো।
টিকিটে প্রত্যেকদিন সাড়ে ছটা লেখা আছে। ওরা একটা কি ভুল করেছে, যে সংগঠন থেকে এই নাট্যমেলাটা করছে, শিলিগুড়ি সব নাট্যগোষ্ঠীগুলো মিলে নাট্যমেলাটা হচ্ছে, তারা একটা কি ভুল করেছে, যত ব্যানার লিফলেট সব কিছুতে লিখে রেখেছে নাটক শুরু হবে সন্ধে ছটায়, আর সমস্ত টিকিটে ওরা ছেপে ফেলেছে সন্ধে সাড়ে ছটা। প্রথম দিন যার জন্য একটু দেরি করে গেছি, প্রথমের একটা নাটকের অর্ধেকটা দেখতেই পাইনি। তো কালকে তো সময় মতো পৌঁছে গেছিলাম, যেহেতু ওখান থেকে শুনে এসেছিলাম ছটাতেই শুরু হবে, কিন্তু কাল শুরু হয়েছে সাড়ে ছটা, আজকেরটা ছটায় শুরু হবে, আর বাকিগুলো আবার সাড়ে ছটাতেই হবে। তো ওর বাবা যেহেতু এসে আবার নাটক দেখতে যাবে, তাই ওই দুপুরবেলায় যাচ্ছি, তাড়াতাড়ি ফিরে আসলে। আর একটু কোথাও দোকান টোকানে গেলে না অনেক সময় দু চার মিনিট সময় বেশি লাগে। আর আমি এই যে দেখা যাচ্ছে আমার নতুন চরণ পাদুকা
করতে হবে, কারণ তো বেরোনো।
ঢুকিয়ে দিয়েছি। এবারে সন্ধেবেলা তিনজনে বেশ বাড়িতে একসঙ্গে থাকি, কিন্তু আজকে ওর বাবা চলে গেছে নাটক দেখতে, তো আমরা মা মেয়েতে সন্ধেবেলায় কেটকে স্ন্যাক্স দেওয়ার কাজটা ওর বাবার, যেহেতু পাপা আজকে নেই সেই জন্য হিয়া এখন করছে।
এটা সবচেয়ে মোটা, কোনটা দেবো? কোনটা সবচেয়ে মোটা?
এই যে এটা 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 সবচেয়ে, হ্যাঁ বাকি দুটো ঢোকা।
এটা সবচেয়ে মোটা।
আমি সেদিন একটা দিয়েছিলাম একদম রোগার থেকে রোগা লিকলিকি সিগারেটের মতো, মুখে মনে হচ্ছিল ইয়ে। এটা কেটে এই বালতিটা সেদিন আমি জামা কাপড় দিয়ে নিয়েছিলাম, এটার মধ্যে কে আমি ভেবেছিলাম ডাস্টবিন বানাবো, হিয়া বলছি এত সুন্দর বালতি আমি ডাস্টবিন বানাতে দেবো না, তো শেষে সাপোজ I আমি খাবো না, আর শেষে সাব্যস্ত হলো, সাব্যস্ত হলো যে ওটা কেটের খাবার রাখা।
পপকর্ন।
ভদ্র মতো দিয়ে দে, খ্যাঁক করবে নইলে।
বস বস, Bye bye, good handshake.
এখন কথা শুনবে। এই যে নতুন কম্বলটা দেখতে পাচ্ছ কালো, সেদিন নিয়ে এসছে ওর বাবা।
ওইটা দিয়ে
এটাকে দু পিস করা হয়েছে, এক পিসকে ফুটো ফুটো করে, এই ফুটো ফুটো করে দিয়েছে, এটাকেও চিবাচ্ছে।
এটা ফুটো করো।
একে কোনো ভালো জিনিস দিয়ে লাভ নেই। এই একটা পাঁপড় বের করলাম। আজকে কদিন ধরেই ডায়েট নামক শব্দটা শুনতে ইচ্ছে করছে না, খালি ভালো ভালো জিনিস খেতে ইচ্ছে করছে। মন উচাটন,
আমার পেটটা দেখো একদম নিচু দেখাচ্ছে।
মন উচাটন খাওয়া খাওয়া করে। আর এখন কি খাই আমি ওই একটু কম আনাইও। আগে বিগ বাজার থাকতে না অনেক রকম খাবার আনতাম, বিগ বাজার উঠে যাওয়ার পর থেকে আমাদের ঘরেই আলতু ফালতু জিনিসগুলো আনা অনেক কমে গেছে। তাও মুড়ি আছে, পাউরুটি আছে, কেক আছে, বিস্কুট আছে, সবই আছে, কিন্তু আমার এখন খেতে ইচ্ছে করছে মুড়ি, যেটা আমার সব থেকে ভালোবাসার খাবার। এখানে বসিয়ে দিয়েছি দুধ, দু কাপ কফি বানাবো। আর এই পাঁপড়টাকে না ডাইরেক্ট সেকবো, এখন আবার তেল গরম করবো দরকার নেই বাবা। পাঁপড়টা
আচ্ছা, উইদাউট অয়েল পাপড়।
হ্যাঁ ডাইরেক্ট সেকবো, সেকে এটা মুড়ি দিয়ে খাবো। ছেড়ে দিলে তারপর দেখা যাবে আবার ধরতে পারবো না, এমন গরম
জল গয়া।
জলে না। ওই মা ভাল লাগে, চুপ কর যা, পুরো ক্যামেরাটা ঢেকে দাঁড়িয়ে আছে।
खतरों के खिलाड़ी।
এই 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 কি করে যে লোকে করে, চিমটা দিয়ে করতে হয়, চিমটা।
আছে তো চিমটা,
দাঁড়া এমনি করি তো, আগে ট্রাই তো করি।
চিমটা করো কার করে কেন হয়েছিল জানো?
চিমটা যে নান করতে লাগে, তারপর কবে পারলাম না,
এই আজকে রাত্রে নান করো না, আজকে শুধু ডিম দিয়ে মাখতে লাগবে।
আমি কিচ্ছু করবোই না অত ঝামেলি। এই যে একটু বার্নড হয়ে গেছে আর কি, যাক যা হয়েছে হচ্ছে, এটা দিয়ে কাজ চলবে। এই তো কড়কড়ে হয়েছে, কিন্তু বড্ড কম কম লাগছে। আরেকটা নিয়ে আসি, আরেকটা নিয়ে এলাম। এইটুকু দিয়ে কি হবে? এবার প্রপার, এবার চিমটা দিয়ে ধরে সেকবো। এটা বড় গ্যাস তো, এটা আঁচ বেশি। এই দেখো আগুন জ্বলে আছে, দেখো হিয়া গান গাইবে খতরো কি খিলাড়ি, যেটা খতরো কি আছে, মারা তো করেই এই সমস্ত কাজ, মাদেরকে তো করতেই হয়। আর বাঙালিরাই তো তাও পাঁপড়টাকে তেলে ভেজে খায়, নন বেঙ্গলিরা তো শাকাই খায়। আমি প্রথম একটা মারোয়ারি আন্টিকে দেখেছিলাম। আমি খাই দিলরঞ্জন চানাচুর, এবার এনেছে টক ঝাল মিষ্টি প্রতিদিন। দিলরঞ্জনটা বেশি ভাল লাগে, একটু ঝাল ঝাল। বর কি মনে করে এটা নিয়ে এসছে, এখন নিজেই বলছে যে বাবা এত মিষ্টি। যে সব কিছু দিয়ে আচারের তেল টেল দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। এখন কফিটা বানিয়ে নিই। গোটা জগৎ খুঁজে চলে এলাম, গোটা বাড়ি খুঁজে এলাম, কাঁচি কোথায়? এসে দেখছি এখানেই কাঁচি আছে, আমি খুঁজে পাচ্ছি না। কাশিটা আমাদের যাচ্ছেই না। গত বছরের থেকে এবছরে আমরা কাশি নিয়ে এসেছি, সে কাশি আমাদেরকে ছাড়ছেন না। অদ্ভুত ব্যাপার, এই চিনিটার এত মিষ্টত্ব কম যে আমি অবাক হয়ে যাচ্ছি।
হয়েছে কফি?
হ্যাঁ, হুম, এত গরম গরম তুই খেতে পারবি? জাস্ট বানালাম।
হুম, তাও বটে। তাহলে একটু জল দাও না।
এটা হিয়ার, এটা আমার। খাবার বানানোর জন্য চলে এলাম রান্নাঘরে। প্রথমেই কাবলি চানাগুলোকে সেদ্ধ করে নিয়েছি। গরম তেলে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে আর তেজপাতা আর এই যে কুচনো পেঁয়াজ। বুঝতেই পারছো কি হবে, চানা মশলা হবে বা কাবলি চানার ঘুগনি হবে। সিম্পল বাংলা ভাষায় বলতে গেলে তাই দাঁড়ায়।
আর পাশে এখানে গ্যাসে প্রেসার কুকারে আছে হচ্ছে আলু সেদ্ধ। নাটক দেখে ফেরার সময় কচুরি নিয়ে এসছে তিনজনের জন্যেই, আর চাটনিও নিয়ে এসছে। তো যখন চলে এসছে কচুরি আর চাটনি আর কাবলি চানা ভেজানো আছে, তখন আমরা কচুরি চাটই খাবো, সেটাই স্বাভাবিক ব্যাপার। তাই একটু আলু সেদ্ধ করে নিচ্ছি। কিছু কিছু খাবার আছে যেই খাবারগুলো আর হয়তো সব বাড়িতেই এরকম সামান্য জিনিস, কিন্তু তারা খেতে ভালোবাসে। কচুরি চাট আমাদের বাড়িতে সেরকমই একটা খাবার। কি খাবার যে আজকাল মানুষ খায় আর কি খায় না। সেদিন আমি ইউটিউবে, ইউটিউব না ফেসবুক, ফেসবুকে বোধহয় দেখেছি একজন ফুড ব্লগার খাচ্ছে রসগোল্লা চাট। এটা একটা খাওয়ার জিনিস হলো? কোথায় রসগোল্লা একটা মিষ্টি মিষ্টি ব্যাপার, আর তার মধ্যে চাটনি দই দিয়ে, সেও সন্দেহ প্রকাশ করছিল যে কেমন লাগবে। খেয়ে বলছে ভালো লাগছে। আমার তো মনে হলো দোকানদারের মুখের ওপর কি করে বলি খারাপ লাগছে, তাই বললো ভালো লাগছে। আমার তো টেস্ট করারও কোনো ইচ্ছে নেই এরকম উদ্ভট খাওয়ার। রসগোল্লাটাকে পিস পিস করে কাটলো, কেটে তার মধ্যে দই চাটনি, যেমন চাটের জন্য আমরা যা যা দিই, পেঁয়াজ কুচি টমেটো কুচি সব কিছু দিল, উপরে ঝুড়ি ভাজা দিয়ে দিল। ছেলেটা খেয়ে আবার বলছে না না খারাপ লাগছে না, ভালোই লাগছে। এটা ভালো লাগতে পারে সম্ভব? তোমরা দেখে একটা মন্তব্য করো তো যে এটা ভালো লাগা সম্ভব কিনা, কমেন্টে জানিও তো আমাকে। তোমাদের কাছে এই প্রশ্নটা রাখলাম ঠিকই, রেসিপিটাও বলে দিলাম। ঘরে তো রসগোল্লা থাকেই, একদিন বাড়িতে এই রেসিপিটা বানিয়ে একদম প্রমাণ করে দিলে হয় না যে কেমন বাজে খেতে। দেখালাম রাতের রান্না করছি, আর এখন রাতের খাবার নিয়ে বসে গেছি। বহুবার দেখিয়েছি কিভাবে বানাই, তাই আজকে আর দেখালাম না কিভাবে বানাই, খালি খেতে বসেছি। এরকম খাবার হলে যা না আমার পেট ভরে, তার থেকে আমার মন ভরে বেশি।
Before connecting the cable, before connecting the cable from pole to the meter of the house, first a fuse of high first a fuse of high rating is connect first a fuse of high rating is connected to the pole.
হিয়া খেয়েছে খালি kachori আর ঘুগনি, ও তো দই চাটনি এইসব এরকমভাবে খায় না, ও খালি কচুরি দিয়ে ঘুগনি দিয়ে খেয়ে নিয়েছে। R আমরা দুজন চাট বানিয়ে খাচ্ছি।
This pole this is called the pole fuse or company fuse.
কলকাতাতে পাপড়ি চাটের পাপড়িগুলো প্যাকেট করে কিনতে পাওয়া যায়, তা আমি এখানে না কোনো দোকানে দেখছি না ওটা কিনতে পাওয়া যায়। দেখার পর থেকে আমি দোকানে গেলে খেয়াল করি, কিন্তু কোনো দোকানে দেখতে পাই না, দেখতে পেলে নিয়ে আসবো। কি সুন্দর পাপড়ি চাটের পাপড়িগুলো, খান কুড়ি মনে হয় পাপড়ি চাট, এই পাপড়ি প্যাকেট করে বিক্রি হয়।
Before connecting the before connecting before connecting the before connecting the cable From pole to the meter of the house. First, the fuse of high rating is connected to the live wire of a pole.
খেয়ে নি আগে, তারপরে কথা বলবো।
This fuse is
আজকে রাতের খাওয়া দাওয়া শেষ করেই আবার কালকে রাতের খাবারের জোগাড় করতে চলে এলাম রান্নাঘরে। এখনই ব্যবস্থা করে রাখতে হবে কালকে রাতে কি খাবো তার। নিয়েছি হাফ গা হা নিয়ে নিয়েছি হাফ গ্লাস সেদ্ধ চাল, দিয়ে দিলাম। নিয়ে নিলাম হাফ গ্লাস আতপ চাল, মানে গোবিন্দভোগ চাল। দুটোকে একসাথে মিশিয়ে দিলাম। এবার ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখ। এই এক কাঁচা বিউলির ডাল খুঁজতে পুরো রান্নাঘর তছনছ করে ফেললাম, সব নামিয়ে উলট পালট করে এই যেগুলো এখন আগে এগুলোকে গোছাই, নাহলে সকালবেলা এখানটার ইন্ডাকশানটা রাখার জায়গা হবে না। সব এলোমেলো হয়ে গেল, আগেরটা পরে পরেরটা আগে। আর এই বোতলগুলোকে আগে রাখতে ভয় করে, পড়ে গেলেই যাবে। যেহেতু এই কাপটা দিয়ে মাপছি সেই জন্য এটা দিয়েই মেপে হাফ গ্লাস ডাল নিয়ে নিতে হবে। বিউলির ডালটা তো নিয়ে নিয়েছি, এবারে যে হাতে মেথি, দাঁড়াও, এই নিয়েছি মেথি, এই ডালের মধ্যে দিয়ে দিলাম। এবার চাল আর ডাল দুটোকেই খুব ভালো করে ধুয়ে ভিজিয়ে দিই। খুব ভালো করে ধুয়ে নিতে হবে। মেথিটা কেন মেশাতে হয় আমি জানি না, ছোট থেকে দেখি, জেঠিকে দেখেছি, মাকে দেখেছি মেথি মেশায়, আমিও মেশাই। তারপর ইউটিউবেও দেখি মেথি মেশাতে বলে। অনেকবার ধুতে হবে। চালটাকে আর ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমে কলের জলে ধুয়েছি, তারপর ফিল্টারের জলেও একবার করে ধুয়ে নিয়েছি, আর এবার ফিল্টারের জল দিয়ে ভিজিয়ে রাখছি। আশা করছি বুঝতে পেরেই গেছো যে কালকে রাত্রে আমাদের ডিনারে কি হবে। ধোসা, ধোসা তরকারিটা কালকে তৈরি হবে। আজকে রাতেই কালকে রাতের খাবারের ব্যবস্থাটা করে রাখলাম। আর এর সঙ্গে শেষ হচ্ছে আমার আজকের এই ভিডিওটা। আর ভিডিও করা যাবে না, দরজা বন্ধ করে দিয়েছি হিয়ার ঘরে, কারণ কাল বাদে পরশু পরীক্ষা, বক বক করলে পড়ার বড্ড ডিস্টার্ব হচ্ছে। তাই আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হয়, সবসময় পজিটিভ থাকতে হবে, আমার সঙ্গে মানে ঝুম্পার সঙ্গে। Bye, good night. আর একটা কথা, যারা আমার ভিডিও দেখছো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্টে জানিও কেমন লাগলো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে কিন্তু। Bye bye.